নয়ন তোমায় পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। এ হৃদয় তোমায় পারে না জানিতে, রয়েছ হৃদয়ে গোপনে। এই হৃদয়ে তুমি গোপনে আছো, কিন্তু হৃদয় জানতে পারে না। এই নয়নে তুমি রয়েছো মিশে, কিন্তু এই নয়ন তোমাকে দেখতে পায় না। যেমন আয়না আয়নাকে দেখতে পায় না, তদ্রূপ এই নয়নে ভগবান লুকিয়ে রয়েছে, তারপরেও তাকে আমরা দর্শন করতে পারি না। এই যে আমি কথা বলছি, আপনারা শ্রবণ করছেন, কে শ্রবণ করায় আর কে শ্রবণ করে সেই কথাটাই আমাদের জানা হয়নি আজ পর্যন্ত। এই ভাগবত শুনতে এসেছি, ভাগবত কে শোনে আর ভাগবত কাকে শোনাতে হয় সেই কথা জানি তো। এই কথা জানলে ভাগবত শোনা সার্থক হবে। ভাগবত শুনতে আসি তো ছুটে আসি, আসলেও মঙ্গল হয়, কিন্তু চিরমঙ্গল হবার ব্যবস্থা হলে এই জিনিস আমাদেরকে জানতে হবে। বৃন্দাবনে আমরা যাই ঠিকই, বৃন্দাবনে দেহ যায়, এই ইন্দ্রিয় সকল বৃন্দাবনে যাচ্ছে। আজকে মধুর বৃন্দাবনে আপনারা এসেছেন তো, এই বৃন্দাবনে কে থাকে? আমরা সবাই জানি বৃন্দাবনে কে থাকে, কিন্তু বৃন্দাবনে সবাই আসি, আমাদের দেহ আসে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, গুহ্য, লিঙ্গ, হস্তপদ, এইগুলো বৃন্দাবনে আসে, কিন্তু মন বৃন্দাবনে না গেলে এই বৃন্দাবনে যাওয়ার কোনো মানে নেই। তাই তো বলেছে মনটাকে আস্তস্ত করে পরীক্ষিতের ন্যায় তোমরা ভাগবত কথা শ্রবণ করো। আমি ভাগবতে বসার আগে শুনেছিলাম ধ্রুব চরিত্র আলোচনা করছেন, কত মধুময় কীর্তন। ধ্রুব মহারাজ কামনা বাসনা নিয়ে কৃষ্ণ ভজন করেছেন। কামনা বাসনা নিয়ে ভজনটা শুরু হয়েছে। কি কামনা? ধ্রুবর বাবার ওই রাজত্ব ধ্রুব চায়, কিন্তু ভগবান যখন প্রাপ্তি হয়েছে তখন আর তার কামনা বাসনা থাকলো না। এবার ভগবানের চরণ চায়, আর ভগবান বলছে এটা হবে না, এই চরণে তোমায় রাখা যাবে না, তাহলে কি করতে হবে? তুমি 10,000 বছর আগে রাজত্ব করো, তারপরে তুমি আমার কাছে আবার আসবে। পাঠিয়ে দিলেন রাজত্ব করার জন্য কামনা বাসনা নিয়ে। আবার তৃতীয় স্কন্ধ দেখেন পৃথু মহারাজ। পৃথু মহারাজ কামনা বাসনা নিয়ে ভজন করেনি। পৃথু মহারাজ যখন ভজন করছেন, ভজন করতে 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 পৃথু মহারাজ নারায়ণকে লাভ করলেন। পদ্মলোচন হরি পৃথুর সম্মুখে। হরি যখন সম্মুখে, পৃথু জিজ্ঞেস করলেন, প্রভু তুমি এসেছো? আর নারায়ণ বলছেন, আমি এসেছি পৃথু, আমার কাছে কিছু চাও। কতদিন লীলা চলেছে?
এক যুগ 12 বৎসর পর্যন্ত ভগবানের সাথে পৃথু লীলা করছেন। আর পৃথু মহারাজ বারবার বলছে, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না প্রভু। বলছে কেন? বলছে আমি যা চাই সেটা তোমার কাছে নেই। কি বলছো তুমি? আমার কাছে নেই? এই কথা শ্রবণ করার জন্যই তো আমার বারে বারে পৃথিবীতে আসতে হয়। আমার কাছে কি নেই? ভগবানের কি হয়েছে জীবের সাথে লীলা করে? বৃন্দাবন লীলা করে কৃষ্ণের সাথে কি হয়েছে ভগবানের? কৃষ্ণ হয়ে ভগবান এসেছে, কৃষ্ণের কি সমস্যা হয়েছে ব্রজগোপীদের সাথে লীলা করতে, যে কৃষ্ণকে গৌর কেন হতে হলো? সে তো ভগবান, সে পূজা পাচ্ছে, সে হচ্ছে সেব্য, সে সেবক। সেবক হয়ে কেন তিনি সেব্য হতে আসলেন? তিনি সেবা কেন দিতে চাইলেন? ওই যে ভ্যাকুয়াম অফ মাইন্ড, ভগবানের হৃদয়ের শূন্যতা জেগেছে। হৃদয়ে যখন শূন্যতা জেগেছে তখনই ভগবান ভক্ত হয়ে পৃথিবীতে এসেছেন। পৃথুর তদ্রূপ শূন্যতা জেগেছে। পৃথু বলছে, প্রভু আমি কিছুই তোমার কাছে চাই না। বলছে কেন চাই না? যখন বলছে চাই না, তখন ভগবান অবাক হচ্ছেন, কি ব্যাপার পৃথু, তুমি কিছু চাইবে না কেন? আমি এসেছি, আমার কাছে কেউ না চায়। পৃথু বলেছে এত দিতে চাও? এক যুগ পেরিয়ে গিয়েছে, বলছে এত দিতে চাও? বলছে হ্যাঁ দিতে চাই। তাহলে আমার সর্ব অঙ্গে তুমি কর্ণ দান করে দাও। বলেছে কত কর্ণ? বলেছে অযুত কোটি কর্ণ দান করে দাও। বলছে তুমি এত কর্ণ দিয়ে কি করবে? তোমার তো দুইটা কান আছে, এই কানে তুমি শুনতে পাও না পৃথু? বলছে হ্যাঁ প্রভু শুনতে পাই। বলেছে আমি আরো পাওয়ার দিয়ে দিচ্ছি, কানের মধ্যেই, দুটোর মধ্যেই পাওয়ার বাড়িয়ে দিচ্ছি, তুমি হাজার হাজার মাইল দূরের কথা তুমি শুনতে পাবে, সে ব্যবস্থা আমি করে দিচ্ছি, কিন্তু হাজার হাজার কর্ণ কেন তুমি চাইতেছো? বলছে মাধব, তোমাকে পাওয়ার চেয়ে তোমার নাম পাওয়া বড় আনন্দ। এই আনন্দ তুমি বুঝবে না প্রভু। আমার অযুত কোটি কর্ণ দিয়ে যদি তোমার মধুমাখা হরিনাম কীর্তন শ্রবণ করতে পারতাম, তাহলে পৃথু বড় আনন্দ লাভ করতে পারতাম। পরমেশ্বর ভগবান বললেন, আগত কলির যুগে পৃথু মহারাজ তুই হরিনাম শ্রবণ করবি, আর আমি শ্রীমতী রাধারানীকে বহিরঙ্গে নিয়ে আমি গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে নবদ্বীপের দ্বারে দ্বারে হরিনাম কীর্তন করে বেড়াবো। এই কীর্তন তুই একমাত্র শ্রবণ করবি। আর আমি বলি আমি শ্রবণ করতে এসেছি কীর্তন, তাই তো আমার কীর্তন শ্রবণ করা হয় না। যদি বলতাম আত্মা দিয়ে কীর্তনকে ভালোবাসি, তাহলে কীর্তনের আসরে এইসব চলতে পারে না। যখন কীর্তনের আসর ভেঙে যায়, এই আসরের মধ্যে দেখি চিপসের প্যাকেট, আসরের মধ্যে দেখি বাদামের খোসা, আসরের মধ্যে দেখি বিভিন্ন ধরনের খাবারের উচ্ছিষ্ট ঠোঙ্গাগুলো পড়ে থাকে, তার মানে এই আসরে বসে এই কাজ করা হচ্ছে। চিপস খাওয়ার জন্য এসেছি, কীর্তন শুনতে আসিনি, নাম যজ্ঞ মহানাম যজ্ঞ শ্রবণ করার জন্য আসলাম না একদিন, আর বলি কীর্তন শুনতে যাচ্ছি। তাই তো আমাদের এই দশা হয়েছে আজকে। বলেছে এখন ভজন করার সময় না, কবে ভজন করার সময়? আরে বৃদ্ধ হোক, বয়সটা বাড়ুক না। শিশুকালে ভজন করে পাইবার আসে, যৌবনে ভজন করে আসে কি না আসে, আর বৃদ্ধকালে ভজন করে জমের তরাসে। ভজনটা তো শিশুবেলা থেকে হবে। আজকে এই মেয়েটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওর এই বয়সেও ভজন করছে। কলিযুগের শ্রেষ্ঠ ভজন কোথায়? যেখানে হরি কথা কৃষ্ণ কথা হয় সেটা হচ্ছে শ্রেষ্ঠ ভজন। কি করে প্রমাণ পাই? শ্রীমদ্ ভগবত গীতা আলোচনা করেছেন। গীতার মধ্যে অর্জুন কৃষ্ণের সাথে চলেছে, কৃষ্ণের সাথে আত্মীয় আছে অর্জুনের, তারপরেও কি অর্জুন কৃষ্ণকে জানতে পেরেছিল? কৃষ্ণকে কি অর্জুন চিনতে পেরেছিল গীতা জ্ঞান দান না করা পর্যন্ত? এই গীতা জ্ঞান যখন কুরুক্ষেত্রে দান করেছে, তার আগেও অর্জুন কৃষ্ণের সাথে চলেছে। তো ভগবানের সাথে চলে কেন ভগবানকে চিনতে পারলো না? না চিনতে পারার কারণ কি? কারণ ভগবানের সাথে সঙ্গ করা হয়নি। সঙ্গ কাকে বলা হয়? সঙ্গ হচ্ছে একসাথে একাধিক ব্যক্তি একত্রিত হয়ে হরি কথা কৃষ্ণ কথা শেয়ার করার নাম হচ্ছে সঙ্গ। এছাড়া সঙ্গ বলতে আর অন্য কিছু বোঝা যায় না। আজকে এই গীতা, শ্রীমদ্ ভগবত গীতাকে কিভাবে আমরা ব্যাখ্যা করছি? এই ভগবত গীতা এমন একটা পারমার্থিক জ্ঞান, তাকে সামান্য একটা জ্ঞান দিয়ে আমরা বিচার করছি। সেই শ্রীমদ্ ভগবত গীতা যখন অর্জুনকে দান করা হয়েছে, তখন অর্জুন ভগবানের বিভূতি রূপ দেখলেন। অর্জুন কয়বার গীতা শ্রবণ করেছে? অর্জুন একবার শুধু গীতা শ্রবণ করেছে, এক একটা শ্লোক অর্জুন একবার শুনেছে। আর আমি তো 10 বার পড়লাম, আপনি তো 50 বার পড়লেন, তারপরও গীতার কোনো কিছুই আমরা বুঝতে পারলাম না। কেন? কারণ গীতার মধ্যে মন থাকে না। যখন গীতা নেই তখন অন্য কাজ করে বেড়াই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কতটা দয়ালু দেখুন। কুরুক্ষেত্রের যুদ্ধে পরমেশ্বর ভগবান অর্জুনকে নিয়ে যখন উপস্থিত, রথের সম্মুখে বিশ্বকর্মা রথ তৈরি করেছেন। এই গীতার উপরে যে রথ, বিশ্বকর্মাকে ডাকো, অর্জুন বলছেন কৃষ্ণকে, কেন বিশ্বকর্মাকে ডাকবো? বলছে ভুল আছে এই রথে। কি ভুল আছে? ভুল আছে রথের মধ্যে কোনো সিঁড়ি নেই।
তো শির না থাকলে রথে আমি উঠবো কি করে? পরমেশ্বর ভগবান তার কৃপাময় রূপ ধারণ করে বললেন, অর্জুন শির নেই তাতে কি হয়েছে, আমি তো রয়েছি। বলছে তুমি কি করবে? পরমেশ্বর ভগবান হয়ে তিনি তার মাথাটা নিচু করে ঘাটটা এগিয়ে দিয়ে বললেন, অর্জুন আমার কাঁধের উপরে পাড়া দিয়ে রথে উঠে তুমি এই ধর্মযুদ্ধ অংশগ্রহণ করো। কোন শিক্ষা দেয় কৃষ্ণ? তারপরে অর্জুন চিনতে পারেনি কৃষ্ণকে। রথে এসে যুদ্ধ করেও অর্জুন চিনতে পারলেন না। যখন অর্জুন রথে এই হরি কথা শুনছেন, হরির মুখে হরি কথা শুনছেন, গীতা শুনে তিনি বললেন যে প্রভু এ কি দেখছি আমি? কৃষ্ণ কখন গুহ্য গোপনীয় কথা বলেছেন? যখন কৃষ্ণকে অর্জুন গুরু রূপে মেনে নিয়েছেন যে তুমি হচ্ছ গুরু আর আমি হচ্ছি তোমার শিষ্য, এবার তুমি আমাকে পথ দেখাও প্রভু। তখনই পথটা দেখানো হলো এবং কৃষ্ণের বিভূতি রূপ দর্শন করলেন। এগুলো হচ্ছে দর্শন সাবজেক্ট, ভাগবত হচ্ছে দর্শন সাবজেক্ট। আপনি দেখবেন আর হরির ভজন করবেন। শ্রীমদ্ ভগবত গীতা আপনি পড়বেন আর হরি ভজন করবেন। মালা জপ করা হচ্ছে জপমালায়, এই যে জপমালা, জপমালায় মালা জপ করা হয়। মালা কিভাবে জপ করি? মালায় এবার তারা আছে খুব। কি ধরনের তারা? যে আমার আবার অফিসে যেতে হবে, আবার গুরুদেব বলেছে 16 মালা কমপ্লিট করবে, এখন কি করব আমি? যেমন আগে আমরা সিনেমা দেখেছি না, সিনেমার মধ্যে কি করে বলে গানগুলোকে সিন টেনে দাও, তখন সিন টেনে দেয়, সিন টেনে দিয়ে শর্ট করে সিনেমাটা আমাদের দেখানো হয়। এরকম হয় না? আমরা এখনো তো টেলিভিশন দেখলে যে নাটকের যে অংশ ভালো লাগে না ওইটুকু আমরা টেনে দিই রিমোট দিয়ে, তারপরে বাকিটা দেখি। তদ্রূপ এখন আবার এই দিকেও শুরু হয়েছে, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওমা, তোমার কৃষ্ণ কোথায় আর তোমার বলা কোথায়? কৃষ্ণ নাম কি করে জপ করতে হয়? কৃষ্ণ নাম, যার নাম জপ করছি সে আমার সম্মুখে দাঁড়িয়ে। কতটুকু জোরে জপ করব? যতটুকু জোরে আমার কান শুনতে পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতটুকু জোরে যদি আমি বলতে পারি সেটা মালা জপ হবে। এবং এই জপটা আমি করব কিভাবে? যার নাম করছি সে আমার সম্মুখে দাঁড়িয়ে, এই অনুভূতিকে জাগ্রত করে হৃদয়ের মাঝে কৃষ্ণ নামের মালা জপ করতে হয়, তাহলে আপনার মালা জপ করা হবে। এক মাতাজি এই কথা শুনেছিলেন আমার কাছেই, আরো কোথাও শুনেছিলেন কিনা আমি জানি না, তিনি হয়তো এখনো ভাগবত শুনছেন। সেই মাতাজি এই কথা শুনে বাড়িতে গিয়ে যে ভাগবত, এখানে ভাগবত শুনছি, ভাগবত যেন এখানেই থেকে না যায়, এখান থেকে কিছু নিয়ে যেতে হবে তো। ওই মাতাজি সাথে করে নিয়ে গিয়েছিলেন, বাসায় গিয়ে হঠাৎ করে কেঁদে কেঁদে আমাকে ফোন দিচ্ছে, বলছে প্রভু আপনি বলেছিলেন না যার নাম জপ করবো সে সম্মুখে, আমি বাসায় বসে নাম জপ করছি, মালায় জপ করছি, মনে হয় আমার সম্মুখে কেউ দাঁড়িয়ে আছে প্রভু। বহু বছর পরে এমন অনুভূতি হলো, যখনই নাম করছি হঠাৎ করে কারেন্ট চলে গেল আর আমি ভয়ে দাঁড়িয়ে গেলাম, মনে হয় আমার সম্মুখে কেউ দাঁড়িয়ে আছে। আমি বলেছি তখন আপনি কি করেছেন? বলেছে আমি শুধু হাঁটতে হাঁটতে গিয়ে আমার গোবিন্দ ঘরের সম্মুখে গিয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে বলেছি, যতদিন বেঁচে থাকি যেন এমনি ভাগবত সবাই যেন আমি যেতে পারি। আমরা ভাগবত শুনি, ভাগবতটাই আসলই হয়ে যায়, বাড়ি পর্যন্ত যায় না। কলির দৈববাণী ভাগবতে দিয়েছে, কলি ধর্ম নামে একটা পরিচিত আছে, এইখানে আলোচনা করেছে কলির দৈববাণী। কি কলির দৈববাণী? কলির যুগে সাধু দেখার জন্য হাজার টাকা খরচ করবে এই মানুষ, কিন্তু নিজের সন্তানটা সাধু হইতে চাইলে তাকে লাঠি দিয়ে মেরে হলেও তাকে ফিরিয়ে রাখবে। সাধু হওয়া যাবে না, সাত্বিক আহার পাওয়া যাবে না। কলির দৈববাণী। সাধুদের দেখতে হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু নিজের সন্তান সাধু হলে আর ভালো লাগে না, নিজের সন্তান মালা জপ করলে আর ভালো লাগে না। পারলে পাশের বাড়ির লোক ডেকে এনে বলি ওকে একটু ফিরাও, কি করে দেখো, পরে তো সম্বন্ধ করতে পারবে না। এই যে যেই মেয়েটা আপনাদের সামনে ভাগবত শোনালো আপনাদের কালকে, আমি বিলিপ নিয়ে আসরে বসে বলতে পারি এবং আপনাদের কাছে এই আশীর্বাদ আমি চাই এর জন্যে, যেন এই সমাজের একজন সুন্দর এবং সমাজের সর্বশ্রেষ্ঠ একটা মানুষ যেন তার জীবন সঙ্গী হয়ে তারা দুইজনে মিলে যেন হরিকথার সাথে যুক্ত হয়ে যায়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল। শ্রীমান চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে এসে রামানন্দকে বলছেন, ও রামানন্দ, গোপী কেমন বলতো? এই যুগল ভজন কে কে করতে পারবে বলো? যুগল ভজন কার কার করার অধিকার আছে? আমরা তো সবাই যুগল ভজন করছি, রাধা কৃষ্ণের ভজন করছি, পাথর দিয়ে মূর্তি বানাচ্ছি, কাগজ দিয়ে বানাচ্ছি, এগুলো তো মূর্তি মনে করি, সেই জন্য মূর্তি হয়েই থেকে যায়। আর মহাপ্রভু বললেন, যুগল ভজন কি করে করা যায় সেইটা বলো, কি করে গোপী হওয়া যায় কৃপা করে কহ হে রামানন্দ রায়। রায় কহে গোপীর সভাপতি অকথ্য কথনে, নিজ সঙ্গে কৃষ্ণ লীলায় নাহি গোপীর মনে।
রামানন্দ বলছে গোপীর স্বভাব। মহাপ্রভু জিজ্ঞেস করলেন গোপী কেমন, কি করে গোপী হওয়া যায়, কৃপা করে কহ হে রামানন্দ রায়। রায় কহে গোপীর সভাপতি অকথ্য কথনে, নিজ সঙ্গে কৃষ্ণ লীলায় নাহি গোপীর মনে। নিজের সঙ্গে কৃষ্ণের সাথে লীলা করতে চায় না গোপীরা। কেন লীলা কেন গোপীরা করতে চায় না কৃষ্ণের সাথে? কারণ একবার লীলা করেছেন রাসলীলায়, সেই রাস কমপ্লিট হয়নি। আমাদের আপেক্ষিক রাস বলে রাসলীলা হয়েছে বৃন্দাবনে, এই রাসলীলা কিন্তু কমপ্লিট হয়নি, আপনারা জেনে নেন। মধ্যখানে রাস ভেঙে গিয়েছে। রাসলীলা কেন ভেঙে গেল? ভেঙে গেছে কেন? একজন গোপী মনে মনে চিন্তা করেছেন যে আমি কৃষ্ণের সাথে নৃত্য করছি, আমার চেয়ে ভাগ্যবান আর কি আছে। এই কিঞ্চিত পরিমাণকে অহংকার বলা হয়েছে যে কৃষ্ণের সাথে আমি লীলা করছি, আমার চেয়ে ভাগ্যবান আর কে আছে। এই অহংকারের কারণেই রাসলীলা মধ্যখানে ভেঙে গিয়েছিল, যে রাসলীলা আস্বাদন করতে পারেনি এই জীবগণ। কেন ভেঙে গেল এই রাস? এত আপেক্ষিক রাস, সর্বশ্রেষ্ঠ অনন্ত বিশ্বের।